বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। তো এখন হচ্ছে জানুয়ারি মাস, তা এখন আম গাছের একটা বিশেষ পরিচর্যা করতে হবে। আপনারা সারা বছর যারা আমরা আম চাষ করি সেইভাবে কিন্তু যত্ন নেই না, এই জন্যে আম গাছে কিন্তু বিভিন্ন পোকামাকড়, রোগ জীবাণু আক্রমণ করে, সেগুলো একটা বিশেষ পরিচর্যা কিন্তু এই মুহূর্তে করতে হবে। কারণ এই মুহূর্তে আপনি যদি আম গাছে সেই পরিচর্যাটা না করেন তাহলে দেখা যাবে এই আপনার যে মুকুল বের হবে কিছুদিন পর, আপনার এই মুকুলকে কিন্তু ক্ষতিগ্রস্ত করবে। এখন কিন্তু অনেক গাছে হয়তো মুকুল বের হওয়া শুরু করছে, আমার এগুলো হাড়িভাঙ্গা আম, এখনও মুকুলের দেখা পাওয়া যায় নাই, হয়তোবা কোনোটায় হয়তো আসতে পারে। দেখি দুই একটা গাছে যে মুকুল এরকম বের হয়েছে কিনা বা মুকুল বের হওয়ার উপক্রম হয়েছে কিনা। এই যে এখানে, এই যে এই গাছটায়, এই যে এখানে কিছু কিছুদিন পর মুকুল বের হবে। মুকুল এখানে, এই যে এখানে মুকুল বের হবে। তা এই যে এখানে ওই যে মুকুল বের হওয়ার উপক্রম হয়েছে, কিন্তু এইখানে দেখেন এই মুকুল বের হবে, এখানে কিন্তু ওই যে এক ধরনের পোকা থাকে, এই কি করে এই মুকুলের ওই যে মুকুলটা রস খাওয়ার জন্য সে রেডি হয়ে যায়। এই গাছটা মনে হয় আমার তাড়াতাড়ি মুকুল আসবে, প্রায় এগুলোই হচ্ছে মুকুল আসার জন্য আমার এগুলো রেডি হচ্ছে, রেডি মোটামুটি। তা তারা কি করে, এই হচ্ছে হপার পোকা যেটা বলে, এই হপার পোকা এই আপনার বসে আছে, যখনই মুকুলটা বের হবে তখনই সে এই মুকুলের রসগুলো চুষে খাবে। তা এই অবস্থায় মুকুল আসার আগে এই অবস্থায় কিন্তু আপনার গাছে কোনোভাবেই পানি দেওয়া যাবে না। দেখেন আমার এগুলা গাছের গোড়ায় কিন্তু কোনো পানি দেওয়া নেই, এখন কোনোভাবেই গাছের গোড়ায় পানি দেওয়া যাবে না, এই ভুলটি করা যাবে না। এখন যদি আপনি গাছের গোড়ায় পানি দেন তাহলে হচ্ছে দেখা যাবে নতুন পাতা আসবে, নতুন পাতা আসে আপনার মুকুলের পরিমাণ কিন্তু কমায় দেবে। তাহলে এই অবস্থায় এই কাজটি কিন্তু করা যাবে না। এখন কি করা যাবে সেটা হচ্ছে এখন আপনার গাছে একটা হচ্ছে কীটনাশক এবং তার সাথে একটা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এটা করা যাবে কিন্তু পানি দেওয়া যাবে না। তা স্প্রেটা কিন্তু এই সময় করতে হবে। আপনি যদি মুকুলটা ফুটে যায় এই অবস্থায় কিন্তু স্প্রে করে লাভ নেই, আপনার মুকুল কিন্তু ক্ষতিগ্রস্ত হবে এবং পরাগায়নের পরিমাণ কমে যাবে। তাহলে কি করতে হবে, স্প্রেটা আপনাকে এখনই করতে হবে। অথবা মুকুল আসা আপনি দুই চার দিন পরেও দিতে পারবেন, মুকুল যদি না এসে থাকে বা আসা শুরু হয়েছে ফুটে নাই সেই অবস্থা করতে পারবেন।
তা কীটনাশক <coughs> হচ্ছে আপনি সরি কীটনাশক ইমিডাক্লোর ইমিডাক্লোরপিড গ্রুপের কীটনাশক স্প্রে করতে পারেন, যেমন ইমিটাফ আছে, টিডো আছে, তো এগুলো আপনি স্প্রে করতে পারেন। এবং তার সাথে একটা ছত্রাকনাশক যেমন ম্যানকোজেব অথবা সালফার গ্রুপের যে কোনো ছত্রাকনাশক আপনি স্প্রে করতে পারবেন, অথবা অনেকে কপার হাইড্রক্সাইড স্প্রে করে সেটাও করতে পারেন। অথবা হচ্ছে আপনি ইমিডাক্লোরপিড গ্রুপের ওষুধ স্প্রে না করে আপনি সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ স্প্রে করতে পারবেন, যেমন হচ্ছে সিনসাইপার আছে, তারপরে কড আছে, এগুলো আপনি স্প্রে করতে পারবেন। এই প্রতি লিটারে এক মিলি হারে আপনি স্প্রে করতে পারবেন এটা স্প্রে করতে। আর যদি আপনি ইমিডাক্লোরপিড গ্রুপ ওষুধ স্প্রে করেন সেক্ষেত্রে কিন্তু প্রতি লিটারে হাফ গ্রাম করে স্প্রে করতে হবে। তার মানে বিশ লিটার যদি আপনার ড্রাম ইউজ করেন সেক্ষেত্রে আপনি ওখানে দশ মিলি ওষুধ দিলেই হবে, কিন্তু কর যদি দেন তাহলে বিশ লিটারের জন্য বিশ মিলি দিবেন। এইগুলো। আর হচ্ছে ছত্রাকনাশকও এরকম যে পার লিটারে হচ্ছে দুই গ্রাম হারে স্প্রে করবেন। যেমন আমার এই গাছগুলো স্প্রে আমি এখনও করি নাই, স্প্রে কাল পরশু দিন করবো। এগুলো দেখেন যে মুকুল আসার জন্য প্রায় এগুলা সব গাছ মনে করে প্রস্তুত। তো এই অবস্থায় আমাকে স্প্রেটা করতে হবে, আপনারাও এই স্প্রেটা করবেন। আর অবশ্যই পানি দিবেন না, এখন পানি দেওয়া যাবে না। তো এই হচ্ছে আমার ভিডিওর হচ্ছে মূল বিষয়বস্তু আজকে। আমরা আপনি এখন কি করতে পারবেন আর কি করতে পারবেন না, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ। এই ছিল ভিডিওর ভিডিওর মূল বিষয়। আমি একটু আপনাকে সাইটের বাগানটা আমি একটু দেখাই। এটা হচ্ছে আমার সরিষা বাগান। আমি সরিষা গাছ কি গাছছি হচ্ছে এই জন্যে যে এখানে সরিষার জন্য এই যে মৌমাছি আসবে, মৌমাছি এসে আমার হচ্ছে গাছের যে পোকামাকড় আছে সেগুলা প্রতিরোধ করবে, মানে খেয়ে ফেলবে, অনেক মৌমাছি ক্ষতিকর পোকামাকড় খেয়ে ফেলে। প্লাস হচ্ছে পরাগায়নের পরিমাণ বাড়াবে। এই যে পাশেও সরিষা ক্ষেত আছে, যে আমার আমের বাগানে সরিষা আবাদ করছি। যারা আম গাছের ভিতরে সরিষা চাষ করতে পারেন চাইলে করতে পারেন এইভাবে। এই দেখেন আল্লাহর রহমতে সুন্দর সরিষা হয়েছে, করা যায় কিন্তু, দেখেন সুন্দর করতে পারেন আপনারা। মোটামুটি আল্লাহর রহমতে ভালোই ই দেখা যাইতেছে। এই দেখেন মোটামুটি এটা বিনা নাইন সরিষা, সরি বিনা হচ্ছে এগারো, এটা গতবার নাইন করছে, এগারো করছে এবার। এটা বাংলাদেশ পরমাণু গবেষণা কেন্দ্রের একটা, পরমাণু কৃষি গবেষণা কেন্দ্রের একটা বীজ।
তা ঠিক আছে, তা আপনারা অবশ্যই স্প্রেগুলো করে নেবেন। আমিও করব আপনাদের সাথে সাথে হয়তো বা কাল পরশুর মধ্যে। ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন, আমার বাগানের জন্য। আমি হয়তোবা এবার গাছগুলো কেটে ফেলবো একরকম, মানে ছোটোবেলায় রাখবো, কারণ হচ্ছে আমার এখানে সুপারি গাছ বাগান দেবো আমি, এই জন্য আম গাছগুলো ছোটো করে রাখবো যাতে এক বছর পরে ফলন দেয়।